কথিত আছে প্রত্যেক দীপান্বিতা অমাবস্যার কালী পূজাতে রঘু ডাকাত নাকি নরবলি দিতেন। তা এইরকমই একবার কালী সাধক রামপ্রসাদ সেন রঘু ডাকাতের খপ্পরে পড়েছিলেন। যখন রামপ্রসাদ সেন রঘু ডাকাতের কালীবাড়ির সামনে দিয়ে যাচ্ছিলেন, তখন রঘু ডাকাতের দলবল সাধক রামপ্রসাদকে ধরে আনে এবং রঘু ডাকাতের নির্দেশে হাড়ি কাঠে তার গলা ঢুকিয়ে দেয়। কিন্তু রামপ্রসাদ সেন একবারের জন্য তার প্রাণ ভিক্ষা চাননি, বরঞ্চ তিনি রঘু ডাকাতকে বললেন, জীবন মৃত্যু সবই তো মায়ের হাতে, কিন্তু আমার একটাই অনুরোধ, মরবার আগে মাকে আমি একবার একটা গান শোনাতে চাই। রঘু ডাকাত তার সেই আবেদন মঞ্জুর করলেন এবং রামপ্রসাদকে বললেন, গাও, তোমার কি গান আছে মায়ের উদ্দেশ্যে। তখন সাধক রামপ্রসাদ তার উদাত্ত গলায় মায়ের উদ্দেশ্যে গান গাইলেন এবং গান শুনতে শুনতে রঘু ডাকাতের দু চোখ বেয়ে জলের ধারা নেমে এলো এবং তিনি সেই চক্ষু ভরা জলেতে দেখলেন হাড়ি কাঠে রামপ্রসাদ সেনের মাথা নয়, বরঞ্চ মা কালীর মাথা ঢোকানো আছে। তখন রঘু ডাকাত বুঝতে পারলেন তিনি মস্ত বড় ভুল করে ফেলেছেন। তখন তিনি সাধক রামপ্রসাদের পায়ে ধরলেন এবং বললেন যে, হে মহান ভক্ত, হে মহান সাধক, আমার ভুল হয়ে গেছে, আপনি আমায় ক্ষমা করে দিন এবং এই যে নরবলি আমি দিতাম এটাও যে আমার ভুল, এটা আমি বুঝতে পেরেছি। আজ থেকে আমি নরবলি দেয়া বন্ধ করলাম। এইভাবেই বন্ধ হয়েছিল রঘু ডাকাতের নরবলি দেওয়া। তা এটাই ছিল সাধক রামপ্রসাদ সেন এবং রঘু ডাকাতের সেই বিখ্যাত কাহিনী।